সবার আগে তাহলে সানগ্লাসটা খুলে নি, ঠিক আছে? আজকে আপনাদের সাথে এমন একটা ভাইয়ের পরিচয় করে দিব, মানে তার দুইটা ভিডিও আছে আমার কাছে, আমি শুনছি অনেকক্ষণ, মানে আপনাদের এখন দেখাবো, আপনারাই বিচার করেন সে আপনার ভুল বলছে না সঠিক বলছে। তাহলে আর দেরি কিসের, শুরু করা যাক।
থটস অফ বেল্লাল ভাই নাকি একটু অহংকারী, এরকম কোনো কিছু আপনি দেখছেন কিনা ওনার ভিতরে?
জিগা কয় হিগার আসলে মাথার গ্যাস্ট্রিক আছে। এন যে হিগার কইছি যে মাথার গ্যাস্ট্রিক তো সেকলো সার্জেন ফটল টটল খাই মাথা ক্লিয়ার করিয়ে লাইতো। এন বিল্লাল বাইরে কেন দেখলে বুঝতে আসলে এত লোকটা কেমন। এন আমি তো জায়গা মতো যাই হাতের হাত দিয়ে লাইছি, এত লোক কেমন আমি সেটা অনুভব করে ফেলেছি। আসলে হাতে একজন মানে অনেক ভালো একজন মানুষ। হাতে আপনারা যদি পাশাপাশি বা সামনাসামনি দেখেন তখন বুঝবেন যে হাতে মানুষটা কেমন। এখন আপনাদের কইলে আপনারা বিশ্বাস করতেন না, যদি আমি এন মুসা যাই তো আপনারা বিশ্বাস করতেন না, কিন্তু আপনারা।
কেমন লাগছে? অনেক মজাই লাগছে, তাই না? আমার কাছেও আপনার খুব মজা লাগছে। সে আপনার মানে অনেক প্রশংসা করছে, মানে এত পরিমাণে প্রশংসা যা বলার বাইরে। এবার তাহলে আপনার মানে ওনার সেকেন্ড যে ভিডিওটা আমার কাছে আছে ওইটা তাহলে শুনি।
বাবুরে, দেখা হইছে যে কি হইছে, কানালা বাঁশ দেখছেন নি, বাদির গইছে দেখছেন নি, বেগুন দিয়ে দিছে, কি কইছে কথা বুঝছেন নি? ইয়ার আগে হরিছে ওই আরো সর্বনাশ হয়ে গেছে। যারে বুঝাইতে নাই ইয়ান। আপনাদের আঙ্গুতন হইছে এগুন লই গেছেন, রেজিস্ট্রেশন আর ক্লোজ করে না, আপনি হে সময় দিছেন নি। কিতেন মানুষের।
আমার প্রিয় ভাই কি আপনার মানে কথাগুলা কি আপনার ভুল বলছে না রং বলছে, এটা আপনারাই বিচার করুন। আমি আপনার এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। ওনাকে আমি কোনো রোস্ট করতেছি না, কিন্তু আমি কিছু বলবো না ভাই। মানে আপনার ওনার এই কথাগুলোর জবাবগুলো আপনারা কমেন্টেই দেন, কমেন্টে জানান যে উনি আসলে কি ভুল বলছে না সঠিক বলছে। সবাই ভালো থাকবেন, এটাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন রে ভাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।